Ritar Paakshala-য় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো নিখুঁত patishapta pitha। আর এটা একদম সহজভাবেই বানাবো। আর দেখো, বাঙালিদের তো 12 মাস পিঠে লেগেই থাকে, শুধু যে পৌষ পার্বণে পিঠে খাই তা না, সারা বছর কিছু না কিছু পিঠেই হয়, তার মধ্যে patishapta তো আছেই। এটা খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তা দেখো পুরো রেসিপিটা। এখানে দেখো যে বাটি দেখলে ওই বাটির এক বাটি ময়দা দিয়েছি, আর ওই বাটিরই হাফ বাটি সুজি নিয়েছি ওই বাটির হাফ বাটির একটু কম চিনি, হাফ টিস্পুনের একটু কম লবণ, এক বাটি দুধ। ওই বাটি মাপ করেই সমস্ত কিছু নিয়েছি। নিয়ে কিছুটা আগে মেখে নেব। দুধের বাটি করেই এক বাটি জল নিয়েছি, জলের অর্ধেকটা দিয়ে দেবো, দিয়ে তারপর মাখতে থাকবো। এখানে আমি হাত দিয়েই মাখবো, কারণ হাতায় করে সেইভাবে হবে না, সেই জন্য আমি হাতে করে খুব ভালো করে মসৃণভাবে মেখে নিতে হবে। আর দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার সুজি দেওয়া রয়েছে, আমি 10-15 মিনিট রেস্ট রেখে দেবো। ততক্ষণে patishapta-র যে ক্ষীর সেটা বানিয়ে নেবো। এখানে হাফ বাটি দুধ দিয়েছি, দুধটা জাল হোক। আর এখানে 50 গ্রাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করে নেবো। আর ওই বাটিরই দেখো যে বাটিতে দুধ দিয়েছি ওই বাটির এক বাটি নারকেল কোড়া দেবো, দিয়ে দুধের সাথে মিশিয়ে নেব। দুধ দিয়েছিলাম হাফ বাটি, আর এখানে যে গোবিন্দভোগ চালের ব্যাটারটা বানিয়েছি সেখান থেকে 2 টেবিল চামচ মতো দিয়ে দেবো ওই নারকেল আর দুধের মধ্যে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর দেখো এরকম একটু ঘন হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দেবো চিনি। এখানে এক বাটি নারকেল কোড়ানো দিয়েছি, অর্থাৎ চিনি দেবো হাফ বাটি মতো। চিনিটা যে যেমন মিষ্টি খাবে একটু কম বেশি করে দিতেও পারো। আর দেখো চিনিটা দেওয়ার ফলে একটু পাতলা হয়ে গেছে, ভয় নেই, এটা একটু নেড়ে নেড়ে ঘন করে নিতে হবে। তারপরে এখানে 1 স্পুন এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এটা অবশ্যই দেবে, কারণ দারুণ একটা ফ্লেভার আসবে এই ক্ষীরের মধ্যে। আর ক্ষীরটা দেখো হয়ে গেছে, দেখো ক্ষীরটা ঘন কত সুন্দর হয়েছে। patishapta পিঠের জন্য এই রকম ক্ষীর একদম পারফেক্ট। এবার আমি এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি আর ঘি ব্রাশ করে নেবো। ঘি ব্রাশ করে patishapta-গুলো বানালে patishapta-র স্মেলটা আরও সুন্দর হয় আর patishapta-র স্বাদটা অনেক বেড়ে যায়। আর এখানে দু হাতা, এই যে চামচটা দেখছো, এই চামচে করে আমি 2 চামচ দিয়েছি, দিয়ে এইভাবে রাউন্ড করে করে একটু স্প্রেড করে নেব। নিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট পর ফিরে আসলাম। এবার যে নারকেলের ক্ষীরটা বানিয়েছিলাম সেই ক্ষীরটা পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে তারপরে এইভাবে রোল করে নেবো। রোল করে নিলেই রেডি, পারফেক্ট, একদম নিখুঁত patishapta। দেখো patishapta-গুলো কত সুন্দর হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই এইভাবে সব patishapta-গুলো বানিয়ে নেব।
আর ঘিটা অবশ্যই তোমরা ব্রাশ করবে, আর যারা ঘি পছন্দ করো না রিফাইন তেলও ব্রাশ করতে পারো, কিন্তু patishapta পিঠে ঘি ব্রাশ করে নিলে পিঠের স্বাদটা অনেক বেড়ে যায়। আর এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই patishapta পিঠের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর যেসব বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করো। আর দেখো প্রত্যেকটা patishapta কত সুন্দর হয়েছে। আর আজকের মতো এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপির সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।